গোটা মশলায় রাঁধলে খাসি খেতে লাগে খাসা, তোমাদেরও লাগবে ভালো, এটাই করছি আশা। পাঁচশো খাসির মাংস নিলাম ভালো করে ধোয়ার পরে, নুন আর টক দই যাবে এতে এক এক করে। মেখে নিয়ে দুই ঘন্টা দিলাম রেখে ঢাকা। টেস্ট বাড়বে যদি এভাবে যায় আরও কয়েক ঘন্টা রাখা। দু ঘন্টা পর সর্ষের তেল কড়াইতে বেশ গরম হলে এই সকল গরম মশলা যাবে এবার চলে। কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে রসুন দিলাম এমন গোটা, এমন টুকরো আদা দিয়ে দেবো পেঁয়াজ কাটা। নেড়ে চেড়ে যখন পেঁয়াজ হবে ব্রাউন করে ভাজা, গোটা এমন পেঁয়াজের পর এন্ট্রি নেবে রান্নার রাজা। রাজার গায়ে হলুদ ঢেলে নুন দিয়ে পাঁচ মিনিট নেড়ে গ্যাস বন্ধ করে এদের নেব কুকারে ঢেলে। বড় কাপের হাফ কাপ উষ্ণ গরম জল নিয়ে কাঁচা ও শুকনো লঙ্কা দিলাম এতে দিয়ে। এবার কুকার গ্যাসে চাপিয়ে পাঁচটি সিটির পরে ফ্লেম বন্ধ করে রাখবো প্রেশার রিলিজ হওয়ার তরে। প্রেশার রিলিজ হলে খুলে দিলাম কানটি ধরে ঢেলে। কয়েক দানা চিনি রান্নায় দেবে স্বাদ আরও খুলে। এখন শুরু করতে হবে নাড়াচাড়ার খেলা। মাখা মাখা হলে পরেই চেখে দেখার পালা। ফুলকো লুচি বা পরোটা যদি থাকে সাথে, কথা দিচ্ছি ডিনারটা পুরো জমে যাবে।